আসসালামু আলাইকুম। শুধু লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখে চলে গেলেই হবে না, সালামের জবাবটা কমেন্টে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আজকে এই সাইকেলটা নিয়ে আমরা কথা বলবো। এটাতে হচ্ছে আপনার হাব মোটরে একটু প্রবলেম হয়েছে। প্রবলেম বলতে এটা বৃষ্টির পানিতে চালায়া এটা নষ্ট করে নিয়ে আসছে। সো আর একটা দেখেন, এইটা এটা নিয়ে এখন কথা বলবো না, এটা নিয়ে সামনে একটা ভিডিও আসতেছে। এটা পুরোটা নিজেদের হাতেই বানানো। সো এটা আমার এক বড় ভাই বানানো হয়েছে, উনি এটা মোটামুটি ওনার এক্সপেরিয়েন্স থেকে উনি বানাইছে। এটার পিছনে অনেক ইনভেস্ট করছে, করার পরে হচ্ছে এটার ফাইনাল আউটপুটটা কি আসছে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো এখন ফিরে যাই আমরা যেটাতে কথা ছিলাম। তো ওই সাইকেলটাতে হচ্ছে আপনার হাব মোটরের প্রবলেম। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এটা হাব মোটরটা রিপেয়ার করব। রিপেয়ার করার পরে আমার একটা মিটিং আছে, আমি মিটিং এ যাব এবং হচ্ছে আমার পার্সোনাল কিছু ওপিনিয়ন আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করবো। আর এখানে যে সাইকেলগুলো দেখতেছেন এগুলো বেশিরভাগই হচ্ছে রিপেয়ারের জন্য আসা। তো মোটরের ব্যাপারটা যদি বলি, মোটর আপনি নর্মালি যদি ছোটখাটো বৃষ্টি বা খুব বেশি বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যেও চালান, আসলে তেমন কোনো প্রবলেমই হবে না মোটরের, কারণ এটা মোটামুটি ওয়াটারপ্রুফ থাকে। বাট আপনি যেটা করতে পারবেন না সেটা হচ্ছে, আমি বরাবর এই কথাটা আপনাদেরকে বলে থাকি, আমার এর আগের ভিডিওগুলোতেও আমি বলছি যে আপনারা ডুবা পানির মধ্যে কখনোই হাফ মোটর মানে চালাবেন না, ইলেকট্রিক সাইকেল চালাবেন না। এর কারণ হচ্ছে আপনি যদি বিশ লাখ টাকার একটা গাড়িও চালান বা এক কোটি টাকা দামের একটা গাড়িও চালান, সেটাও কিন্তু আপনি যখন ডুবা পানির মধ্যে যাবেন, কিছুক্ষণ থাকবেন, ওইটা কিন্তু প্রবলেম দেখা দিবে। সো মেইন কথা হচ্ছে আপনি বৃষ্টিতে চালান কোনো সমস্যা নেই, কিন্তু ডুবা পানিতে কখনোই ইলেকট্রিক সাইকেল নিয়ে যাবেন না। এতে আপনার মোটরের মধ্যে পানি প্রবেশ করবে এবং এটা হচ্ছে আপনার ড্যামেজ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এটা রিপেয়ার করার পরে ফিরে আসতেছে আপনাদের বাকি কথাগুলো নিয়ে ইনশাআল্লাহ। সো আমাদের মিটিং বলতে তেমন কোনো মিটিং ছিল না, বাট ছোট্টখাটো একটা মিটিং আছে স্টেড ফাস্টের সাথে, যেটা হচ্ছে তাদের কিছু সাইকেল ইলেকট্রিক করার ব্যাপার নিয়ে কথা চলতেছে। ইনশাআল্লাহ এটা নিয়ে আপনাদের সাথে আহ ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। যেহেতু ইনভাইটেশন পাইছি এখানে আসার কিছু কথা বলার জন্য, তো কাজ যেহেতু ইলেকট্রিক সাইকেল নিয়ে, তাই আমি সাইকেল চালিয়ে চলে আসছি। আমার সাইকেল টেস্টও হয়ে গেছে এবং তাদের সাথে কথাও হয়ে গেল। সো ইলেকট্রিক সাইকেলের অনেক গুণাগুণ আছে, আবার হচ্ছে আপনার প্রত্যেকটা জিনিসের যেমন গুণাগুণ থাকে, যেমন এটা দিয়ে আপনি যেমন আপনার দৈনন্দিন কাজে উপকার পাবেন, তেমন এটার মেনটেনেন্সও খুব জরুরি। হয়তো ইলেকট্রিক সাইকেলের মেনটেনেন্স খুব বেশি না, ফুয়েল বাইকের মতো খুব বেশি না, বাট বেশি না হইলেও যতটুকুই আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনার নিজের মাধ্যমে। যেটা আপনি করবেন বৃষ্টির মধ্যে আপনি দেখা গেছে বুঝে শুনে আপনাকে চালাইতে হবে, ডুবা পানিতে আপনি কখনোই যাবেন না। হ্যাঁ, এখন এখানেও একটা বিষয় আছে, যদি আমরা আপনাদের সাথে একটু শেয়ার করি। ডুবা পানির মধ্যে মনে করেন যে আপনি সোজা চলে গেছেন, ঠিক আছে, সো সেই ক্ষেত্রে কিন্তু আপনি থামেন নাই, খুব স্পিডে রানিং এ চলে গেছেন, সেই ক্ষেত্রে আপনার রিস্কটা একটু কম থাকে। আসলে এই বিষয়গুলো ক্লিয়ারলি বুঝবেন না, বাট রিস্ক যতই কম থাকুক না যাওয়াটাই সবচেয়ে বেটার। বাট যদি আপনি হয় যে অল্প একটু পানি আছে, আপনি এক টান দিয়ে চলে গেছেন, আপনার মোটরের মধ্যে পানি প্রবেশ করতে পারেনি, সেই ক্ষেত্রে আপনার তেমন বড় কিছু হবে না। কিন্তু আপনি যদি কোনো কারণে পানির মধ্যে যাওয়ার সময় থেমে যান বা আপনি যদি স্লো যান, তাহলে অবশ্যই কিন্তু পানি আপনার মোটরের ভিতরে প্রবেশ করবে। আর প্রবেশ করার পরে যেটা হবে সেটা তো দেখলেনই, পানি হচ্ছে মোটরের ভিতরে গেলে আপনার তিন চারটা প্রবলেম হয়। কয়েল পোড়ার সম্ভাবনা থাকে, আইসি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এমনকি সবচেয়ে বড় যেটা হয় সেটা হচ্ছে আপনার কন্ট্রোলারটা পর্যন্ত আপনার নষ্ট হয়ে যেতে পারে। আর কন্ট্রোলার নষ্ট হওয়া মানেই হচ্ছে আপনার খরচটা বেশি, আর হচ্ছে আপনার মোটরের ম্যাগনেটগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। তো এখন আমরা আহ আরেকটু এটা রাইড দিব, রাইড দেওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করতে চাই আরেকটা জিনিস, যে এই সাইকেলগুলোর কিন্তু মূলত আপনার খুবই উপকারী একটা জিনিস। যেমন এখন আমি বাজারে আসছি, তো আসলে এটা আমি আমার বাসার বাজারের জন্য আসিনি, আমি অন্য একটা কাজে আসছি, বাট আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই যে এই সাইকেলের ঝুড়িটা দেখেন। আমি জাস্ট এইটা দেখানোর জন্য এখানে আমার থামা, যে আমি যদি অনেক কিছু বাজার করি, ঠিক আছে, অনেক বলতে আপনার অনেক, যেটা আপনার হচ্ছে রিক্সা দিয়ে নেওয়ার প্রয়োজন হয়, হেঁটে নেওয়া যাবে না, এত বাজারও যদি করি সেই বাজারগুলো কিন্তু এই ইলেকট্রিক ইকো সাইকেলগুলো দিয়ে নেওয়া সম্ভব। যদিও আমরা কিন্তু এই ইলেকট্রিক ইকো সাইকেলগুলো সেল করি না, এরপরও আমি এটাকে প্রমোট করতেছি এই জন্য যেটা অবশ্যই ভালো, এটা অনেক ভালো, কারণ এটার মধ্যে আপনি অনেক কিছু অনায়াসে নিতে পারবেন। এমনকি এটা দিয়ে যারা ডেলিভারি কাজ করে, কুরিয়ারে জব করে বা ছোটখাটো পার্সেল ডেলিভারি করে বা দেখা গেছে অফিসে আসা যাওয়া করে, বাসার জন্য বাজার টাজার নিতে চায়, তাদের জন্য কিন্তু ইলেকট্রিক ইকো সাইকেলগুলো অনেক ভালো। আমার একটা কাস্টমার আছে, উনি হচ্ছে আহ খুব বেশি পার্সেল নেয় আর কি। উনি হচ্ছে আপনার দেখা গেছে সামনে এই যে ঝুড়ি দেখতেছেন, এই ঝুড়ির মধ্যে উনি প্রায় আট নয় কেজি নেয়, মাঝখানে যে জায়গাটা আছে এখানে প্রায় দশ কেজির মতো নেয়, এমনকি মাঝে মধ্যে ওনার যদি পার্সেল বেশি থাকে উনি পিছনেও নেয়। সো ইলেকট্রিক সাইকেলে যেমন অনেক সুবিধা আছে, যেমন প্রত্যেকটা জিনিসে যেমন সুবিধা আছে অসুবিধা আছে। অসুবিধাগুলো হচ্ছে আপনাকে বুঝতে হবে যে অসুবিধা আসলে কোনটা কোথায়, অসুবিধাগুলো বুঝে আপনি হচ্ছে ওই অসুবিধা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। অসুবিধাগুলো কি, যদি আপনি বৃষ্টিতে চালান, যেমন এখন কিন্তু আমরা এটা নন স্টপ ট্রাই করতেছি, এটা আমরা হচ্ছে দিনে ট্রাই করছি, রোদে ট্রাই করছি, বৃষ্টিতে ট্রাই করতেছি, রাতে চালাইছি, মানে একদম নন স্টপ চালানো হয়েছে এটা। তো কাস্টমারের কাছে দেওয়ার আগে যেটা হয় সেটা হচ্ছে আমরা ব্যাটারির ক্ষেত্রে যেটা করি সেটা হচ্ছে ফুল মাইলেজ চেক দিই। যদি চল্লিশ কিলোমিটার বলে থাকি, আমরা চেষ্টা করি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার চালায় তারপরে কাস্টমারের কাছে সাইকেলটা পৌঁছে দেওয়া। আর যদি আমাদের থেকে কেউ ব্যাটারি নেয় না, যদি সাইকেল কোনো প্রবলেম থাকে রিপেয়ার করার পরে, তাহলে তার এত চেক করার দরকার পড়ে না, কারণ তার ব্যাটারি সে জানে কতটুকু চলে। তখন আমরা যেটা করি, এলাকার মধ্যে হোক বা আশেপাশে হোক, মোটামুটি তাও দশ থেকে পনেরো কিলো চালায় পুরো সাইকেলটা ভালোভাবে চেক দিয়ে তারপরে দিই। যে এই সাইকেলটা যেহেতু বৃষ্টিতে প্রবলেম হয়েছে, এই জন্য আমরা এটাকে আবার বৃষ্টিতে চালাইতেছি। রিপেয়ার করার পরে আমরা টোটাল দেখতেছি যে আমাদের চালানোর মধ্যে কোনো প্রবলেম হয় কিনা। সো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের মেইন যে টপিকটা সেটা হচ্ছে ইলেকট্রিক সাইকেল বৃষ্টিতে চালান কোনো সমস্যা নেই, তবে বৃষ্টির মধ্যে ডোবা পানিতে আপনি যাইতে পারবেন না। আর ইলেকট্রিক সাইকেলের সুবিধাগুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ নতুন আরো ভিডিও আনবো আপনাদের জন্য। আমি ছোট ছোট ভিডিও করে আপনাদেরকে এই জন্য দেখাই যে আসলে ইলেকট্রিক সাইকেলের সুবিধাগুলো কি, সুবিধা অসুবিধা এই দুইটাই শেয়ার করবো আপাতত। আর নতুন নতুন যত আপডেট আসতেছে ইনশাআল্লাহ আমি আগে নিজে জানবো, তারপর আপনাদেরকে জানাবো। সো আপাতত যেহেতু এই সাইকেলটার কথাই ছিল, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হোক ইনশাআল্লাহ। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে।